শিবের ত্রিশূল তিনটি শূল বা বর্ষা। মহাদেব শিবের অন্যতম প্রধান ও প্রতীকী অস্ত্র। এটি কেবল একটি অস্ত্র নয়, বরং গভীর আধ্যাত্মিক এবং দার্শনিক অর্থ বহন করে। ত্রিশূলের গঠন। ত্রিশূলের তিনটি ধারালো শিখর থাকে, যা একত্রে একটি শক্তিশালী অস্ত্র তৈরি করে। এটি সাধারণত ধাতব হয় এবং শিবের হাতে সর্বদা দেখা যায়। ত্রিশূলের প্রতীকী অর্থ। ত্রিশূলের তিনটি শিখর বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। ১. ত্রিকাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। ২. ত্রিগুণ, সত্য, রজ এবং তম, যা হল পবিত্রতা, উৎকর্ষতা এবং অন্ধকার। ৩. ত্রিলোক, স্বর্গ, মর্ত, পাতাল, যা হল দেবলোক, ভূলোক এবং নরক। ৪. ইচ্ছা, জ্ঞান ও ক্রিয়া শক্তি। দেবীর তিনটি শক্তির প্রতীক। শিব এই তিন শক্তিকে নিয়ন্ত্রণ করেন। তিনি হলেন সময়, গুণ ও জগতের ঊর্ধ্বে। ত্রিশূলের ব্যবহার। এটি শুধুমাত্র ধ্বংসের অস্ত্র নয়, বরং অজ্ঞতা, অহংকার ও অন্ধকার দূর করার প্রতীক। দেবতা বা অসুরদের বিরুদ্ধে যুদ্ধের সময় শিব এটি ব্যবহার করেন। এটি শিবের ন্যায়, নৈতিকতা ও ভারসাম্যের প্রতীকও। পৌরাণিক উল্লেখ। মহাদেব শিব তার ত্রিশূল বহু গুরুত্বপূর্ণ পৌরাণিক ঘটনার সময় ব্যবহার করেছিলেন। ১. কামদেব দহন। কামদেব শিবের ধ্যানভঙ্গ করতে চেষ্টার পর শিবক্রোধে তার ত্রিশূল ব্যবহার না করে তৃতীয় চক্ষু খুলে আগুনে পুড়িয়ে দেন। তবে অনেক মতে কামদেবের দমনশক্তি হিসেবে ত্রিশূলের শক্তিও কাজ করে। ২. ত্রিপুরাসুর বধ। ত্রিপুরাসুর তিনটি অটুট নগর তৈরি করেছিল, যেগুলোকে একসাথে ধ্বংস করা কঠিন ছিল। শিব তার ত্রিশূল দিয়ে সেই ত্রিপুর ধ্বংস করেন। এই ঘটনাকে বলা হয় ত্রিপুর সংহার। ৩. অন্ধকাসুর বধ। অন্ধকাসুর ছিল এক শক্তিশালী অসুর, যে পার্বতীকে হরণ করতে এসেছিল। তখন শিব ত্রিশূল দিয়ে অন্ধকাসুরকে বিদ্ধ করে বধ করেন। ৪. জালন্ধর বধ। জালন্ধর এক অজেয় অসুর ছিল। শিব তার ত্রিশূল দিয়ে যুদ্ধ করে জালন্ধরের বিনাশ করেন। ৫. দুর্গার হাতে ত্রিশূল দান। মহিষাসুর বধের জন্য দেবতারা দেবী দুর্গাকে নানা অস্ত্র দেন। শিব তার ত্রিশূল দেবীর হাতে তুলে দেন, যা দিয়ে পরে মহিষাসুর বধ হয়। ত্রিশূল এইসব কাহিনীতে শুধু অস্ত্র নয়, বরং ধর্ম, ন্যায় ও শক্তির প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। এটি শিবের ধ্বংসকারী কিন্তু রক্ষাকর শক্তির প্রতিচ্ছবি।